পাপের ফল তো আর একদিনে আসলে জমা হয় না, দীর্ঘদিন পাপ করতে করতে শেষে একটা ফলাফল যোগ হয় এবং সেটা যখন চরমে হয়ে যায় তখন কিন্তু সেই ফল ভোগ করতে হয়। যেমন বিগত সরকার কিন্তু বেশিরভাগই টর্চার করছে ইসলামী মানুষগুলোকে, যার মধ্যে mijanur Rahman ajhahari কিন্তু একজন ছিল। আমি আমার কথা যদি বলি, আমাদের মতো বয়সী মানুষগুলো কিন্তু দেখা গেছে রাতে একটু গান, বিভিন্ন সিনেমা এগুলো দেখে দেখে কিন্তু একটা সময় ঘুমিয়ে যায়। আমি আমার কথা বলি, ওই সময়কালীন mijanur Rahman ajhahari যখন মাহফিল করত, আমি রাতে এমন কোনো রাত নেই, তার প্রায় 50টার মতো সম্ভবত মাহফিল হয়তো বাংলাদেশে থাকাকালীন করছিল, প্রত্যেকটাই মোটামুটি আমি শুনতাম এবং শুনে শুনে এমন দিন গেছে যে আমি ঘুমিয়ে যেতাম। এটা দ্বারা আমি বুঝতে চাচ্ছি এরকম যে, এবং আরও বিষয় হচ্ছে ওনার যেসব ছোটোখাটো নির্দেশনা দিত মানুষের সমাজে চলাচলার যে বিষয়গুলো, সেগুলো কিন্তু মানতাম, খুবই ভালো লাগতো। তো এই আমাদের মতো দেখা গেছে মিডল এইজের যে মানুষগুলা, তারা কিন্তু প্রত্যেকেই দেখা গেছে মিজানুর আজহারী বিভিন্ন পয়েন্টে বিভিন্ন কথাগুলো মানতো। সেই জায়গা থেকে তাকে কিভাবে নিজ দেশে নিজ মাতৃভূমিতে কিন্তু তাকে থাকতে দেওয়া হয়নি। তাহলে কতটা অমানবিক কাজ করলে একটা মানুষ তার নিজের দেশ, নিজের ঘর, নিজের এলাকা, নিজের অঞ্চল এইসব জায়গায় থাকতে পারে না। এর কারণ হচ্ছে তিনি ইসলামিক একজন সরকার প্রধান, ইসলামিক যে দলগুলো আছে তাদেরকে হয়তো বার্তা দিতে পারে যে আপনারা সবাই এক হয়ে কাজ করেন ইসলামের পথে, কিন্তু তিনি এমনভাবে দেশটা পরিচালনা করছেন ইসলামের ভিতরে 4, 5টা, 6টা, 7টা এরকম ভাগ। এই ভাগের কারণে একজন আরেকজনকে যখন প্রতিঘাত করতো কিংবা বিভিন্ন কথা বলতো এবং সেটাকে তিনি কানে নিত, নিয়ে তার প্রতি তার বিপরীতভাবে ব্যবস্থা নিত। এবং দেখতেন যে যেসব ইসলামিক দলগুলো তার মানে কথা বলে যায় তার পাঁচাটা একটা সিস্টেম থাকে এবং ওই কাজগুলো যখন তার সংস্পর্শে করতো কিংবা সে যে কথাগুলো বলতো সেটা মানতো এবং তার দলের পক্ষ নিয়ে কথা বলতো, এইসব হুজুরগুলোই কিন্তু বিভিন্ন মাহফিল, বিভিন্ন প্রোগ্রাম এবং তাকে কওমি হাসিনা এবং আলহাজ হাসিনা এগুলোও কিন্তু তাকে বার্তা দিছিল এবং উপাধি দিছিল। তো সেই জায়গা থেকে বলবো যে মিজানুর আজহারী হয়তো এগুলো করেনি এবং এর জন্য তিনি কিন্তু ভালো নেই। তবে এখন অবশেষে আসছে, এর জন্য খুবই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হয়তো এখন আবার রাষ্ট্র পরিচালনা ভিত্তিক এবং মানুষের যে বিশৃঙ্খলতা এগুলোর মধ্য দিয়ে আমরা হয়তো কোনো একটা বার্তা পাবো এবং সেগুলা কাজে লাগলে হয়তো দেশের কিছু হলেও একটা উন্নতি হবে কিংবা মানুষের যে বিশৃঙ্খলা অশান্তি এগুলো কিছুটা দূর হবে আশা করি।